আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আসিল মুরগির ডিম চার থেকে পাঁচ দিন পর পর ইনকিউবেটারে দেই। তো এখন গরমের সিজন, পাঁচ থেকে পাঁচ দিনের উপরে যদি ডিম বারে রাখা হয় তাহলে হ্যাচিং রেটটা খুবই খারাপ আসবে। তো অবশ্যই যারা ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটিয়ে থাকেন তারা অবশ্যই পাঁচ থেকে ছয় দিনের উপরে ডিম বারে রাখবেন না, এর মধ্যেই ইনকিউবেটারে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন একটা ভালো পরিমাণে হ্যাচিং রেট পাবেন। আর স্ক্রিনে যে দেখা এটা হচ্ছে অষ্টআশি ডিমের ইনকিউবেটার। তো এটা ফুল অটোমেটিক, আর ইনকিউবেটারে ট্রান ডিম ট্রান করে অটোমেটিক। আর কারেন্ট গেলে গিয়ে এটা ব্যাটারি ব্যাটারির সাহায্যে চালানো যায় আর কি। তো অন্য একটা ভিডিওর মাঝে ইনকিউবেটর সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো স্ক্রিনে যে দেখায়, কালকে আমি একটা ভিডিও দিছিলাম যে কিছু আমার হেচার থেকে কিছু ডিম ফুটে ফুটে বের হচ্ছে। তো আলহামদুলিল্লাহ বারো পিসের মতো বের হয়ে বের হয়েছে আজকে। আর আগে রয়েছিল দশ পিসের মতো, পাঁচ দিন বয়সী, তো তার সাথেই রেখে দিয়েছি। তো চার পাঁচ দিন বেশ কম, বাচ্চার সাথে রাখলে কোনো রূপ সমস্যা হয় না। তো স্ক্রিনে যে দেখা আমি আমার আসিল মুরগির বাচ্চা বা ব্রাহ্মা টার্কি মুরগির বাচ্চা খাঁচার মাধ্যমে লালন পালন করার চেষ্টা করি। তো আমি প্রায় ভিডিওতেই বলে থাকি যে মুরগির বাচ্চা খাঁচার মাধ্যমে লালন পালন করা ভালো আর কি। তো খাঁচার মাধ্যমে লালন পালন করলে মুরগির রোগবালাই খুবই কম হয়, কেননা মুরগির বাচ্চা ছাড়া থাকলে বিভিন্ন আবর্জনা খায়, আর খাওয়ার পর আবর্জনা খাওয়ার পর থেকে পেটের সমস্যা হয় আর কি। তো খাঁচার মধ্যে থাকলে আর আবর্জনা খাইতে পারে না, তাহলে রোগবালাইও কিছু কম হয় আর কি। তো অবশ্যই যারা বাণিজ্যিকভাবে মুরগির খামার দিতে চান তো অবশ্যই তারা খাঁচার মাধ্যমে মুরগির বাচ্চা লালন পালন করবেন। খাঁচার মাধ্যমে মুরগির বাচ্চা লাভবান পালন হলে মোটামুটি লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ও ভালো থাকবেন।